17 দফা দাবি সহ বিজেপি পুরশুড়া কৃষাণ মোর্চা পুরশুড়া বিডিও অফিসে স্মারকলিপি জমা দেন। মিছিলের নেতৃত্ব দেন রিষড়ার মণ্ডল বিজেপির সভাপতি শ্রীমতী শশী সিং। বুধবার মিছিল, পথসভা ও পুরশুড়ার বিডিওর কাছে 17 দফা দাবি সহ স্মারকলিপি জমা দিল বিজেপি কৃষাণ মোর্চার নেতৃত্ব। নেতৃত্বে ছিলেন কৃষাণ মোর্চার সভাপতি শশী সিং। এছাড়া উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির জেলা ও স্থানীয় নেতৃত্ব। একদিকে কৃষি পণ্যের দাম নেই, গ্রাম বাংলার কৃষকরা দাম না পেয়ে আত্মহত্যা করছে, অন্যদিকে কৃষকদের সুরক্ষার জন্য রাজ্য সরকার কোনোই ব্যবস্থা গ্রহণ করছে না। একদিকে রাজ্য সরকারের সমালোচনা, অন্যদিকে কৃষকদের স্বার্থে 17 দফা দাবি নিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়। শশী সিং বলেন, গ্রাম বাংলার কৃষকরা আত্মহত্যা করছে, সেদিকে তাকানোর সময় নেই এ রাজ্যের মুখ্যমন্ত্রীর। তিনি ব্যস্ত হয়ে পড়েছেন উত্তরপ্রদেশে কি হয়েছে তা দেখতে। তিনি উত্তরপ্রদেশের মানুষের জন্য মাংসের ব্যবস্থা করছেন।
কিষাণ মোর্চার তরফ থেকে আমরা ডেপুটেশন দিয়েছি। কৃষকরা হত্যা করছে পশ্চিমবাংলায়, আত্মহত্যা করছেন কেন কি ওনাদের যে কৃষি করে ওনাদের ন্যায় মতন দাম পাওয়া যাচ্ছে না, আলুর দাম পাওয়া যাচ্ছে না, কোনো চাষের দাম পাওয়া যাচ্ছে না। এই জন্যে উনি আজকে এরম পরিস্থিতি কৃষকদের কি ওনারা এখন আত্মহত্যা করার জন্য বাধ্য হয়ে যাচ্ছেন, ঘর পরিবার চালাতে পারছেন না। আর পশ্চিমবাংলায় যেই পরিমাণের দুর্নীতি চলছে আজকে পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী আমাদের মমতাদি, তিনি পশ্চিমবাংলায় বসে পশ্চিমবাংলার যে অসুবিধাগুলি সেটা উনি কিন্তু দেখতে পাচ্ছেন না। উনি অসুবিধা দেখা যাচ্ছে ওনার ইউপিতে কি অসুবিধা হচ্ছে, ইউপিতে অবৈধ বুচারখানা যে বন্ধ করে দেওয়া হচ্ছে সেটা উনি চোখে দেখে এখানে গরুর মাংস বা অন্য অন্য মাংস গাড়ি উনি বাড়ি বাড়িতে পৌঁছে দিচ্ছেন। উনি এখানে রামনবমীর জুলুস বার করার জন্য বারণ করছেন। এই ধরনের রাজনীতি পশ্চিমবাংলায় কেন পুরো ভারতবর্ষে কোথাও চলবে।
অন্যদিকে এ রাজ্য বলছেন রামনবমী বন্ধ করতে হবে। পুরশুড়ার বিডিও জানিয়েছেন, ভারতীয় জনতা কৃষাণ মোর্চার 17 দফা দাবি নিয়ে স্মারকলিপি জমা দিয়েছে। তিনি প্রশাসনের উচ্চস্তরে বিষয়টি পাঠাবেন।
এটা 17 দফা দাবিতে ওনারা ডেপুটেশন দিয়েছেন। তার মধ্যে বিভিন্ন বিষয় ছিল, কৃষকদের আলুর দাম না পাওয়া বা বিভিন্ন ক্ষেত্রে সরকারি ন্যায্য মূল্যে আলু কেনা বা অন্যান্য সবজি কেনা, সেই সমস্ত নিয়ে বিষয় ছিল। ভারতীয় জনতা কিষাণ মোর্চা পুরশুড়া মণ্ডলের তরফ থেকে দেওয়া হয়েছে।
নিউজ আজ বাংলা, পুরশুড়া।